যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি। প্রথম দেশটা তোমার বাপের নাকি গানটা করি, তখন ওখান থেকেই বলা যায় এক প্রকার স্টেজ থেকেই এক প্রকার লুকিয়ে চলে আসতে হয়েছে। হ্যাঁ, পেছন থেকে চলে আসতে হয়েছে। এবং ওই সময় রাস্তার, হ্যাঁ রাজশাহীতে, এবং ওই সময় রাস্তায় আমাদের আরেকজন লিডার সালাউদ্দিন টুকু, ওনাকেও অ্যারেস্ট করা হয় ওই দিন। দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি। দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, ভয় দেখিয়ে হলো না রে কাম, হয় বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম, হয় বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম। আরে দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতে চেপে জনগণের গলা। আরে দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতে চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, হয় বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম, হয় বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম।
আচ্ছা, এই
আসলে এই গানটা সংগ্রহীত সুরের গান। সর্বপ্রথম আমি ফেসবুকে একটা গান পোস্ট করি, আমি পারফর্ম করে, তো ওখান থেকেই আসলে মনে করি আসাম যাব গানটার সুরের থেকেই এই গানটা নেওয়া হয়েছে।
গানটা প্রথম কোথায় বলেছিলেন বা কেমন সাড়া পেয়েছিলেন?
হ্যাঁ, রাজশাহী বিভাগীয় গণসমাবেশে।
আচ্ছা, এই যে আপনার বিএনপির দুর্সময় আপনি গানটা বলেছিলেন, সে সময় আপনার গান শোনার, গান বলার পর নেতারা আপনাদের কি উৎসাহ দিয়েছিলেন, কি বলেছিলেন?
আসলে গান যেদিন আমি স্টেজে প্রথম দেশটা তোমার বাপের নাকি গানটা করি, তখন ওখান থেকেই বলা যায় এক প্রকার স্টেজ থেকেই এক প্রকার লুকিয়ে চলে আসতে হয়েছে। হ্যাঁ, পেছন থেকে চলে আসতে হয়েছে। এবং ওই সময় রাস্তার, হ্যাঁ রাজশাহীতে, এবং ওই সময় রাস্তায় আমাদের আরেকজন লিডার সালাউদ্দিন টুকু, ওনাকেও অ্যারেস্ট করা হয় ওই দিন। এবং আমাদের গাড়ির পরের গাড়িতেই ওনারা ছিলেন। তো হ্যাঁ, তো সেখান থেকে আমরা এক প্রকার গাড়ি থেকে নেমে যাই এবং নেমে গিয়ে আমরা ওখান থেকে একদম ফোন টোন সুইচ স্টপ করে দিয়ে আমরা টোটালি, মানে আমার কাছে যে ফোনটা ছিলাম টোটালি ফেলে দেই এবং আমার ওখান থেকে আরেকটা ফোন কিনে নিয়ে আমরা চলে যাই ওখান থেকে। আসলে এটা চিন্তা আছে, এখনও ওভাবে করে কনফার্মেশন হয়নি, তবে চিন্তা আছে।